সালামু আলাইকুম। চাকরি, সরকারি চাকরি হয়তো আপনারা অনেকেই করেন, আমিও করি, কিন্তু সব কথা কিন্তু মোবাইলে কিন্তু এইভাবে বলা যায় না। এখানে নানান কিন্তু সীমাবদ্ধতা রয়েছে, অনেক সমস্যা রয়েছে। তারপরও কিছু কথা না বললেই নয়। মহার্ঘ ভাতা কিন্তু আসলে সব কিছু রেডি হয়ে গেল। বিগত যে আমাদের যে শিক্ষা উপদেষ্টা ছিলেন, আমাদের যে জনপ্রশাসন সচিব ছিলেন, সবাই কিন্তু সব কিছু বলেছিলেন যে মহার্ঘ ভাতার ব্যাপারে সবাই কিন্তু মানে দিতে দিবেন এরকম একটা আশ্বাস কিন্তু দিয়েছিলেন। এবং কয়েকদিন আগে খালেদ মহিউদ্দিনের সঙ্গে এক সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা তিনিও কিন্তু বলেছেন যে মহার্ঘ ভাতার বিষয়ে আমরা ভাবছি। কিন্তু মহার্ঘ ভাতা এখন এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেছে যে এটা থলের বিড়াল, বের হতে চাচ্ছে না, কোনোভাবেই বের হতে চাচ্ছে না, পরিষ্কার করে কেউ বলতে চাচ্ছেন না। সমস্ত কর্মচারীদের মহার্ঘ ভাতা লাগবে এই ব্যাপারে কোনো ধরনের কোনো দ্বিমত নেই। দশটা বছর ধরে এই একই পে স্কেলে চলছে, দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বেড়েছে। মহার্ঘ ভাতা পে স্কেল তো হবেই না, মহার্ঘ ভাতার মিনিমাম যে আমাদের দাবিটা সেটা কিন্তু হতেই হবে, কোনোভাবেই মিস হতে দেওয়া সময় কিন্তু হাতে খুব কম। যদি বাজেটটা কিন্তু সাত লক্ষ উননব্বই হাজার কোটি টাকার বাজেট কিন্তু অলরেডি প্রস্তুত। এই বাজেটটি গত বছরের চেয়ে ছোট করা হয়েছে আকারে, বলা হচ্ছে গুরুত্ব দেওয়া হবে, কিন্তু কর্মচারীদের এই মহার্ঘ ভাতার ব্যাপারটি এখনো স্পষ্ট নয়। এটি কিন্তু বাজেট হয়ে গেলে আর কিছুই করার থাকবে না, আবারও সেই সেই আন্দোলন, সেই দাবি দেওয়া, এসব আমরা চাই না। আমরা চাই বাজেটের আগেই একটা সুবন্দোবস্ত হোক, সমস্ত কর্মচারীদের একবার হলেও জেগে ওঠা উচিত, একটা লাস্ট ঝাঁকুনি দিয়ে থলের বিড়ালটাকে বের করা উচিত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।